বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া কসবা বাইক ইউনিয়নের যে কোল্লা পাথর শহীদ সমাধিস্থল। আমরা ব্রাহ্মণবাড়িয়া কসবার মানুষ আসলে এই জায়গাটাকে কোল্লা পাথর নামে চিনি। এখানে যে কয়েকটা কবর আছে বা শহীদ সমাধিস্থল যেটা আমরাকে বলি, কয়েকজন শহীদের কবর আছে এখানে। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আসলে আমি আমার ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব আজকে আমরা যে কোল্লা পাথর কোল্লা পাথর আসলে চিনি, কোল্লা পাথর আসলে কি। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন। ফ্রেন্ড, এই যে দেখেন কোল্লা পাথর শহীদ সমাধিস্থল। আমরা যারা এখানে ঘুরতে আসি, এখানে কিন্তু অসংখ্য ভাই বেড়াদর আছে। এই যে দেখেন, আমি যদি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করি, সবাই আমরা আসি কোল্লা পাথর কোল্লা পাথর দেখার জন্য। আসলে কোল্লা পাথর কি? কোল্লা পাথর কিন্তু এই এলাকার যে আমি এখানে অবস্থান করতেছি গ্রামের নাম। আমি যদি এখানে যারা কোল্লা পাথর কোল্লা পাথর বলে, আমি সিঁড়িগুলার উপর দিয়া শহীদ সমাধিস্থল যেগুলো আছে এখানে প্রায় অনেক কবর আছে, যে কবরগুলোর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। কোল্লা পাথর কিন্তু মূলত এইটা কি কোল্লা পাথর বলে। এই যে দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এখানে কতগুলা কবর দেখা যাচ্ছে। আমি যদি আপনাদের প্রথম কবরগুলো একটু দেখা শোনাই, এখানে নাম্বার দেওয়া আছে সৈনিক দর্শন আলী, চতুর্থ বেঙ্গল কালমেঘ, বালিয়াডাঙ্গি ঠাকুরগাঁও, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকির হোসেন বীর প্রতীক, আর কে মিশন রোড ঢাকা তিন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল জাব্বার, জয়দেবপুর কসবা ব্রাহ্মণবাড়িয়া, ইউপি আর নং একটা নাম্বার শহীদ হাবিলদার তৈয়ব আলী, গহরপুর সিলেট, শহীদ ল্যান্স নায়ক আব্দুল সাত্তার বীর বিক্রম, চতুর্থ বেঙ্গল সারিয়াকান্দি বগুড়া, শহীদ সিপাহী আক্কাস আলী চতুর্থ বেঙ্গল, বিজরা লাকসাম কুমিল্লা। এইভাবে এখানে অসংখ্য কবর কিন্তু এই যে দেখতেছেন, আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারতেছি এবং বলতে পারতেছি। এই যে দেখেন কবরগুলা, এটা মূলত শহীদ সমাধিস্থল, কিন্তু আমরা এই জায়গাটাকে আসলে মূলত বিনোদনের জায়গা বানাই লাইছি। আমরা যারা আসি দূর দূরান্ত থেকে এখানে বিনোদনের জন্য জায়গা আসি। আসলে আমি জানি না আমার কথাগুলা হয়তো নেগেটিভ পজিটিভ কি হচ্ছে, তবে আমি যা বলছি আমার বিবেক থেকে, আমার তাড়না থেকে কথাগুলা বলা। আমরা আমি অনেক দূর থেকে আসছি যে শহীদ মিনার দেখার জন্য। আসলে মূলত আমার উদ্দেশ্য ছিল না, আমি আসছি কোল্লা পাথর দেখার জন্য। কোল্লা পাথর দেখতে আইসা তো এই এলাকার যে জনসাধারণ আছে, ভাই বেড়াদর আছে, তাদের কাছ থেকে আমি অনেকের কাছে প্রশ্ন করলাম যে আসলে কোল্লা পাথরটা আসলে কি।
কোল্লা পাথর বলতে আমি এতটুকু বুঝলাম যে এখানে হয়তো কোনো কিছু একটা দেখার সৌন্দর্য জায়গা, উপভোগ করার জায়গা আছে, ওইটাকে মনে করতাম। কিন্তু আজকে সরজমিনে আইসা দেখলাম যে এখানে শহীদ সমাধিস্থল, আর এটাকেই আমরা জনসাধারণ বিনোদনের জায়গা হিসেবে বাইছা নিলাম। এখানে অসংখ্য দর্শনার্থী আসে, ভাই বোন, ছেলে মেয়ে, ছোট বড় সবাই আসে বিনোদনের জন্য। কিন্তু আমার পিছনে যে কবরগুলা দেখতেছেন, প্রত্যেকটা শহীদের কবর। এটা কি এই জায়গাটাকে মূলত কোল্লা পাথর বলা হয়। কিন্তু প্রকৃত অর্থে আমি আগেও জানতাম না যে এই গ্রামের নাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বাইক ইউনিয়নের কোল্লা পাথর গ্রামের নাম। এই গ্রামটার নামটাই মূলত কোল্লা পাথর। আর আমি কিন্তু এখন শহীদ সমাধিস্থলের পাশে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে এই কথাগুলো বলার জন্য, এই জিনিসগুলো দেখানোর জন্যই মূলত আজকে আমার কোল্লা পাথরে আসা। আমি যদি আপনাদেরকে আর একটু ধারণা দেই, এই যে দেখেন সৈনিক দর্শনালী, এই প্রথমের যে নামটা, চারটা পাঁচটা নাম, আমি কিন্তু এখানে ঠিকানা সহ পরিচিতি সব কিছু কিন্তু উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে কোল্লা পাথর সমাধিস্থলে বীর শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, পাকিস্তানের সাথে যুদ্ধ কইরা যারা শহীদ হয়েছে, যে সকল সৈনিকরা আমাদেরকে লাল সবুজের একটা দেশ বানাই দিয়ে গেছে, যাদের কারণে আমরা একটা লাল সবুজের পতাকা পাইছি, যারা শহীদ হয়েছে তাদের কবরে কিন্তু এই জায়গাটার মধ্যে। আর এই জায়গাটার কারণে কিন্তু এখন আমরা এখানে ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই কিন্তু ঘুরতে আসে, দেখতে আসে কোল্লা পাথর কোল্লা পাথর। এখানে প্রায় পঞ্চাশ জনের নাম কিন্তু লেখা আছে, পঞ্চাশ জন সৈনিক বীর মুক্তিযোদ্ধা এখানে কিন্তু শায়িত হয়ে আছে। এটাকেই ব্রাহ্মণবাড়িয়া কসবা বাইক ইউনিয়নে মোটামুটি আপনাদেরকে কোল্লা পাথর নামে যেটা আমরা চিনি, এটাকে কোল্লা পাথর বলা হয়। প্রকৃত অর্থে কোল্লা পাথর এটা কিন্তু আসলে এই গ্রামের নাম। আমরা হয়তো, আমি নিজেও আগে জানতাম না। এখানে আইসা যখন আজকে এলাকার মানুষের সাথে কথা বললাম, কথা বলার পরে সবাই আমাকে বলল যে ভাই কোল্লা পাথর আসলে গ্রামের নাম, এটা হচ্ছে কোল্লা পাথর শহীদ সমাধিস্থল। আমি কিন্তু আপনাদেরকে কোল্লা পাথর কি আসলে আমি একটু চেষ্টা করলাম আমার আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে ক্লিয়ার বলা বলার জন্য এবং দেখানোর জন্য। আমরা দূর দূরান্ত থেকে কোল্লা পাথর কোল্লা পাথর আসলে বলি। কোল্লা পাথর কিন্তু এই এলাকা, অর্থাৎ যে গ্রামটা, ওই গ্রামটার নাম। আর এখানে কিন্তু শহীদের কয়েকটা কবর আছে। মূলত এটাকে উদ্দেশ্য করেই কিন্তু পঞ্চাশ জনের কবর আছে। আপনি কি এই এলাকার?
না, আমি এলাকার নামে মুরাদনগর।
মুরাদনগরের। ভাই বলছিল এখানে পঞ্চাশ জন শহীদের কবর আছে। এটাকে মূলত আমরা কোল্লা পাথর বলি, কিন্তু প্রকৃত অর্থে এটা একটা কোল্লা পাথর শহীদদের সমাধিস্থল, আর এটা একটা গ্রামের নাম কোল্লা পাথর। আমি যতটুকু পারলাম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং এই কবরগুলা ঘুরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করলাম। যদি আমার আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগে, Jaman Bhai আমার YouTube channel M D Zaman blogs, আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।